আরো জোরে স্নোফল হওয়ার জন্য রাস্তাতে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছি। গামবুট পরছি এখন আমরা, কারণ আমাদের জুতো ভিজে যাচ্ছে, সাদা জুতো পুরো কালো। থেকে কিরকম লাগছে একবার দেখে নাও এই স্পট থেকে। ঝাল ঝাল একদম গরম স্যুপ, এই ওয়েদারে মারাত্মক ভালো লাগছে। হ্যাঁ পুরো বোঝা যাচ্ছে,
গরম লাগছে।
পুরো। এই দেখো এরা সবাই কোথায় যাচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমাদের গ্যাংটক ট্যুর কমপ্লিট হয়ে এবার আমরা যাচ্ছি লাচুংয়ের পথে। ওখানে আরও বেশি ঠান্ডা, তাই এই জ্যাকেটটাও নিয়ে নিয়েছি। আপাতত এখন যা শুনছি মাইনাস চলছে। সো যেতে যেতে বাকি ব্লগটা তোমরা দেখতে থাকো। ওইদিকে দাদাও এসে গেছে এখানে, বাকিরাও এখানে অলরেডি রেডি এসে গেছে। চলো তবে বেরিয়ে পড়েছি আমরা নর্থ সিকিমের উদ্দেশ্যে। এটা পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি ছ ঘন্টা তো লাগবেই যা বললো। অনেকটা রাস্তা যাওয়ার পর অবশেষে আমরা নর্থ সিকিমে এসে পৌঁছেছি। পাহাড় কেটে কেটে রাস্তা বানানো আর সেই রাস্তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, এ এক অপূর্ব সুন্দর অনুভূতি। ড্রাইভার দাদা যেতে যেতে হঠাৎ আমাদের এইখানে এসে নামালেন, বললেন এটা নাকি সেভেন সিস্টার্স ওয়াটারফলস, আর আমাদের যদি ফটো তুলতে হয় এখানেই তুলে নিতে। সেভেন সিস্টার্স ওয়াটারফলস, কি দারুণ লাগছে না? এখানে দাদা নেমেছে, এখানে মাও এসে গেছে, আর বাকিরা কেউ আসেনি। আমিও এসে গেছি দেখতে। আজকে একদম সাজিনি, সকাল সকাল খুব ঠান্ডা লাগছিল তাই আর সাজতে ইচ্ছে করেনি, এমনি চলে এসেছি। পাহাড়ে এসে আর যাই হোক আমার আর দাদার একটু বেশি যেন ক্ষণে ক্ষণে খিদে পাচ্ছিল, তাই আমরা যেখানেই পাচ্ছি খেয়ে নিচ্ছিলাম।
এখন খেয়ে নিচ্ছি, বাট ওয়েট করতে পারছি না। বাইরে থাকা ম্যাগি,
বলো বলো।
ঠান্ডা ঠান্ডা ম্যাগি, এদিকে জল আর ওইদিকে সোনাই আর কুকুরগুলো দেখবি তো।
কুকুর, এরাও আমাদের জন্য অপেক্ষা করছে। ওয়াটারফলস দেখে আবার যাত্রা শুরু। পাহাড়ের এই টার্নের মুখে যখন গাড়িগুলো আসছে না, বিভৎস ভয় লাগছিল। আর দেখলেন বাইকে করেও সব যাচ্ছে, এরা হচ্ছে রাইডার, এরা বাইকে করেই গোটা পাহাড় ভ্রমণ করে। যেতে যেতে কতটা উপরে চলে আসছি দেখতে পেয়েছেন? আর তার সাথে যতটা সম্ভব পারছি একটু ক্যামেরায় ভিডিও করে নেওয়ার চেষ্টা করছি। পাহাড়ি এলাকায় ভিডিও করে কোনো লাভ নেই জানেন তো, কারণ খালি চোখে দেখার অনুভূতির সাথে কোনো কিছুই খাপ খায় না। তবে এক জায়গায় ড্রাইভার দাদাকে বললাম একটু দাঁড়াতে, যাতে ক্যামেরায় এই প্রাকৃতিক দৃশ্যটাকে বন্দি করতে পারি।
কিন্তু বলা মাত্রই যে তিনি আমাকে দাঁড় করাবেন তা তো নয়, কারণ পাহাড়ি রাস্তার অনেক রুলস আছে। তাই তিনি বলেছেন জায়গা দেখে ঠিক দাঁড় করাবেন। অবশেষে একটা জায়গা পাওয়া গেছে। পাহাড়টা দেখুন দূর থেকে কীরকম লাগছে। সব জায়গায় এলে মন এমনিই ভালো হয়ে যাবে। নেই কোনো শহরের ব্যস্ততা, মনের ভেতরের ক্ষোভ, শুধু শান্তি আর শান্তি। এর চেয়ে বড় আনন্দ আর কি হতে পারে। তারপর রাস্তায় আরও একটি ওয়াটারফলস পড়লো, যার নাম ভীমনালা ওয়াটারফলস। এটা নাকি এখানকার ভীষণ ফেমাস একটি ওয়াটারফলস। আমরা ছাড়াও এখানে আরও অনেক গাড়ি দাঁড়িয়েছিল। শুধু তাই নয়, এখানে একটি কনসার্টও হচ্ছিল, যেখানে একজন ভদ্রলোক বলিউডের গান গাইছিলেন আর সব রাইডারদের দেখুন ওখানে নাচও করছিল, আবার দাঁড়িয়ে ফটোশুটও করছিল। ওহ, ফাইনালি স্নোয়ের দেখা পেয়ে গেছি। সেই সময় ওখানে তুষারপাত হচ্ছিল। কি ব্যাপক জায়গাটা লাগছে, পাহাড়ের গা বেয়ে বরফ। আমাদের পরের দিনই যাওয়ার কথা, তবে দেখা যাক আমরাও পাই কিনা। অবশেষে লাচুংয়ের কাছে আমরা একটি হোটেলে এসে পৌঁছলাম, hotel Mount Bowl Shangrila resort. পাহাড়ের গায়ে সুন্দরভাবে এই রিসর্টটা বানানো আছে। তবে এরা প্রথমেই বলে দিয়েছিল যে এখানে কিন্তু কোনো লিফট নেই, কারণ ইলেকট্রিসিটির প্রবলেমের জন্য এখানে লিফট রাখাটা সম্ভব হয়নি। চলুন তবে ভেতরে গিয়ে দেখানো যাক। এই হলো আমাদের হোটেলের রুম। এখানে একটা ছোট মতো ওয়ার্ড্রপ দিয়েছিল যাতে আমরা সব জিনিসপত্র আমাদের রাখতে পারি। আর পাশে তো ইলেকট্রিক কেটলি ছিলই, যাতে নিজেরাই গরম জল করে আমরা খেয়ে নিতে পারি। সাথে একটা বেড হিটারও ছিল। আসলে ওখানে এতটাই ঠান্ডা যে বেডে শুয়ে ব্ল্যাঙ্কেট চাপা দিয়েও প্রচণ্ড আমরা কাঁপছিলাম, তাই বেড হিটারটা সত্যিই দরকার ছিল। আর ওদিকে যে আর একটা প্লাগ দেখতে পাচ্ছেন, ওখানে ছিল রুম হিটার। আর এই সব হোটেলে তো টিভি মাস্ট, তবে আমাদের টিভি দেখার কোনো প্রয়োজনই পড়েনি। আর ডাবল বেড তো ছিলই, যেটা আমাদের তিনজনের জন্য এনাফ, তাই আর আমরা এক্সট্রা বেডের জন্য কিছু বলিনি। তার সাথে টেবিল আর দুটো চেয়ার তো ছিলই। ব্যাস, ঘরটা খুব ভালো, আমার তো বেশ দারুণ লেগেছে। জমে যাচ্ছি পুরো, almost zero degree, almost zero degree temperature.
Zero degree, একটু পর মাইনাসে যাবে
আমরা এই বিকেলবেলা এসেছি, বাইরেটা পুরোই প্রায় অন্ধকার হয়ে গেছে, একটু দেখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, মেঘ প্রায়।
পুরো মেঘ।
আর আর আমরা এখন বেরোচ্ছি ঘুরতে, সামনেটা আশপাশ, মানে আমাদের এই ঠান্ডাতে ঘরের মধ্যে মন ঠিকছে না, আরো মনে হচ্ছে যে আরো বাইরে ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডায় ফুরকি, ঠান্ডায় ফুরকি হয়েছে আমাদের
ঠান্ডায় ফুরকি হয়েছে আমাদের।
হাঁটার। চলো
দাদা আর আমি, বৌদি বোধহয় নিচে চলে গেছে, বৌদি আসছে।
না বৌদি আসছে।
আর আমার মায়েরও খুব ইচ্ছা হয়েছে বেরোতে।
প্রচন্ড ঠান্ডা, জমে যাচ্ছি পুরো। আর ওইদিকে মা আর বৌদি এসে গেছে,
সবাই জমে গেছে,
নাকে চাপা দিয়ে দিয়েছে আর পারছে না। আর ওদিকে মেঘ, পুরো মেঘ, কিছু দেখা যাচ্ছে না।
পুরো মেঘ।
কালকে সকালবেলা দেখা যাবে, তার আগে দেখা যাবে না।
কাল পুরোটা সাদা হয়ে যাবে পুরো।
কাল এটা এটা পুরো সাদা হয়ে যাবে। দাদাকেও একটু দেখিয়ে দিই। এই যে দাদা, দাদা ঠান্ডা কম লাগছে, হাতে গ্লাভস নেই, কিছু নেই।
ঠান্ডায় কমে গেছে, মেঘটা কমে গিয়েছিল।
মেঘ মেঘ তো প্রচুর দেখিয়েছি, ওইখানেও প্রচুর মেঘ দেখিয়েছি। আর এটা একটু হোটেলটা দেখিয়ে দিই, খুব সুন্দর লাইটিংটা হোটেলের। এটা হ্যাঁ, এখানে যদি একটু বনফায়ার হয় খুব ভালো হয়।
বনফায়ার হবে হয়তো এখানে।
জানি না বনফায়ারটা হবে কি না, বাট হলে একটু শান্তি পাই আর কি। খুব সুন্দর, আর খুব সুন্দর জায়গায় হোটেলটা। কালকে সকালবেলা হলে আরো বেশি ভালো বোঝা যাবে। খেতে চলে এসেছি, সামনেই রয়েছে গরম গরম পকোড়া, দেখিয়ে দাও পকোড়া আর চা। এই ওয়েদারের সাথে এটা ভালোই কন্ট্রাস্ট হয়ে গেছে।
এই যে ওয়েদারটা বাইরে পুরো কনকনে ঠান্ডা, লাইট, ওখানে বনফায়ার হবে।
হ্যাঁ, কনকনে ঠান্ডা, ওখানে বনফায়ার হবে একটু পরে আমরা শুনেছি, আর যদি হয় নিশ্চয়ই তাহলে দেখাবো। আর আমাদের জন্য ভেজিটেবল স্যুপ অর্ডার দেওয়া হয়েছে, ওটা খেয়ে যদি একটু শান্তি পাওয়া যায়।
কেমন লাগছে স্যুপটা?
দারুণ, বেশ ঝাল ঝাল একদম গরম স্যুপ, এই ওয়েদারে মারাত্মক ভালো লাগছে। ওখানে মা আর বৌদিও স্যুপ খেতে ব্যস্ত,
এই যে স্যুপ খেতে ব্যস্ত, আর পকোড়া আর স্যুপ আর চা, আরো এক প্লেট পকোড়া সোনাই নিয়ে এসছে।
আর পকোড়াও তো রয়েছে। আমরা আরো এক প্লেট পকোড়া নিয়েছি, দারুণ লাগছে।
চরম
গুড।
চরম।
হোটেলে আমাদের বলেইছিল সাড়ে সাতটা নাগাদ বনফায়ার হবে, আর ঠিক সেই মতো সময় দেখে বনফায়ারও এখানে শুরু হয়ে গেছে। এর আগেও আমি বনফায়ার দেখেছি, তবে প্লেন্সের দিকে তো সেই রকম ধরনের হয় না, তবে পাহাড়ি এলাকায় এটা আমার জন্য প্রথমবার ছিল।
সোনাই কেমন লাগছে?
ও হেভি লাগছে, দারুণ লাগছে। আরে ওপরটা পুরো সাদা, দাদা একবার দেখো প্লিজ। ও মাই গড, ও আমরা ওইখানে যাব।
ও আমরা ওইখানে যাব, স্নোফল, স্নোফল হচ্ছে ওখানে,
আর আর যেও না দাদা, ওদিকে ওদিকে আর যেও না।
ওদিকে স্নোফল হচ্ছে,
হ্যাঁ মানে আজকে স্নোফলটা হবে কিনা জানি না, কালকে হয়ে গেছে শুনেছি, আজকেও হবে যদি হয় তো, মানে ওটা লাকের উপর ডিপেন্ড করছে।
আজকেও হবে।
সো দেখা যাক কি হয়। এদিকে এদিকে সবাই রেডি হয়ে আছে, দেখিয়ে দাও।
সবাই রেডি,
হ্যালো হ্যালো, চলো দেখা যাক, let's go.
let's go.
এবার আমরা লাচুং থেকে ইয়াংথাম ভ্যালির দিকে যাচ্ছি। অলরেডি দেখো রাস্তায় বরফ পড়ে গেছে। ও মাই গড, আমার জন্য কিন্তু বরফ এটা প্রথমবার ছিল, তাই কি মনের ফিলিংস হচ্ছে সেটা কিন্তু বলে বোঝানো সম্ভব নয়।
প্রায় ইয়াংথাং ভ্যালির কাছাকাছি চলে এসেছি। এখানে পুরো গাড়ি একদম লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। এখানেই গাড়িগুলোকে পার্ক করে সবাই হেঁটে হেঁটে ভ্যালির দিকে যায়।
সবাই নেমে পড়েছি এখানে, সামনে ইয়াংথাং ভ্যালি। আমাদের গাড়ি এখানে নামিয়ে দিয়েছি, এরপরে আর গাড়ি যাবে না। চলো যাওয়া যাক। গামবুট পড়তে বলছে, গামবুট নিতে হবে, চলো এসো, গামবুট কিনতে হবে, চলো। এখন আমরা গামবুট পরছি, যে গামবুট পরছি এখন আমরা, কারণ আমাদের জুতো ভিজে যাচ্ছে, সাদা জুতো পুরো কালো হয়ে গেছে। नहीं नहीं नहीं, मैं देख रही हूँ, हो गया शायद। माको ये तो अच्छा लग रहा है। भैया ये सफेद है ना, थोड़ा सा ऊपर रखिए ना प्लीज प्लीज। ठीक है, उसको ऊपर कुछ नहीं रखना है, ठीक बाबा। ठीक है, thank you so much. Hello guys, এখানে প্রচন্ড ঠান্ডা, মাইনাস টেম্পারেচার দেখে বুঝতেই পারছো, পুরো বরফ চারদিকে। আর এখানে অলরেডি আমরা গামবুট পরে ফেলেছি, এই দেখো গামবুট পরে যাচ্ছি। উফ, চলো সামনে যেতে যেতে দেখা যাক আর কিরকম কি দেখতে পারি না পারি। চলো, এই দেখো এরা সবাই কোথায় যাচ্ছে। ওই হলো ইয়াংথাং ভ্যালি, কতটা এখনো নিচে আমাদের নামতে হবে। ওফ মাই গড, কি লাগছে এটা। আমি আরো একটা জ্যাকেট গলিয়ে নিয়েছি, এখানে আর পারা যাচ্ছে না একটা সোয়েটারে। উফ মাগো, পাগল পাগল অবস্থা হয়ে যাচ্ছে এবার। এই প্রথমবার আমি বরফ এক্সপেরিয়েন্স করছি, মানে মারাত্মক মারাত্মক ভাল লাগছে। মা এখানে প্রচন্ড মজা পেয়ে গেছে বরফ দেখে। উফ, হ্যাঁ হ্যাঁ আরো ছোট, আমরা পারছি না এদের, এরা কিন্তু একেবারে প্রচন্ড স্ট্রং, দেখতেই পাচ্ছ। ইয়াংথাং ভ্যালির একদম পয়েন্টে এসে গেছি। আর এই দেখো এদিকে নদী, উফ, নদীর জলের আওয়াজটা শুনতে পাচ্ছি একবার তোমরা? এই আওয়াজগুলোই তো মনকে আরো ছুঁয়ে দেয় না।
এগুলোই অন্যরকম একটা অনুভূতি তৈরি করে, এই রকম আওয়াজগুলোই। স্নোফল হচ্ছে, আমি জানি না ক্যামেরায় কতটা আমি বোঝাতে পারছি, আমার ঠোঁটটা পর্যন্ত কাঁপছে এখানে, কিন্তু মানে this is once in a life time, তাই তো?
Yeah, once your life.
মানে বরফ অনেকেই দেখতে পায়, কিন্তু স্নোফলটা একটা ভাগ্যের ব্যাপার। ঠোঁটটা রীতিমতো কাঁপছে, আমি কথা বলতে আমার কষ্ট হচ্ছে এখানে, এমন অবস্থা। তো ওদিকে আমাদের ড্রাইভার দাদাও ডাকতে শুরু করে দিয়েছে যে রাস্তা যদি ব্লক টক কিছু হয়ে যায় মুশকিল। বাপরে, দেখো কি অবস্থা, এখানটা দেখিয়ে দাও দাদা।
চারিদিকে স্নো।
পুরো মিনি কাশ্মীর হয়ে গেছে, মিনি কাশ্মীর এটা। ও মাই গড,
ও, এটা ভালো বোঝা যাচ্ছে এবার।
এবার ভালো বোঝা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ। ও, স্নোফল হচ্ছে।
ওই দিকটা, ওই দিকটা দাও দাও, তোমাকে তুলি।
দাঁড়া, তোমার দেখি কে।
দারুণ আনন্দ হচ্ছে।
হ্যাঁ, তাড়াতাড়ি তোলো, আমার তোলো, এরকম করে রাখবে ল্যান্ডস্কেপে।
ক্যামেরা জানি না নিশ্চয়ই বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে?
হ্যাঁ, পুরো বোঝা যাচ্ছে,
গরম লাগছে,
পুরো বোঝা। হ্যাঁ,
সাদা বলে না একটা।
দূরের পাহাড়গুলো দেখো শুধু, পুরো সাদা হয়ে গেছে, যেগুলো বরফে ঢাকা সেগুলো এখন পুরো মেঘে ঢাকাও হয়ে গেছে। উফ।
এখানে ওরাও এগোতে শুরু করে দিয়েছে, মা আর পিসি।
চলো,
প্রচন্ড ঠান্ডা লেগেছে, এবার আমরা ফেরার পথে যাচ্ছি। এটা এটা এনজয় করার জন্যই আমরা এসেছিলাম, যাতে স্নোফলটা অ্যাটলিস্ট আমরা এনজয় করতে পারি। যাচ্ছে এটা হয়ে গেছে, এটাই আমাদের জন্য শান্তি। এই দেখো হাতে স্নো পড়ছে, বুঝতে পারছো নিশ্চয়ই। দেখো মায়ের টুপি, এখানে আরো বেশি ভালো বোঝা যাচ্ছে এবার স্নোফলটা।
এটা
এটা আরো দারুণ লাগছে, মানে আমরা এখানে স্নোফল হচ্ছে আর ওখানে বসে আমরা ম্যাগি খাচ্ছিলাম। এতক্ষণ ধরে আমরা জিনিসটাকে মিস করেছি, বাট এটা সেরা লাগছে। এটা আরো এটা আরো ভালো, এটা ভিডিওতেও ভালো আসছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
আর এগুলো ভিডিওতেও অত ভালো আসেনি, বাট এটা ভিডিওতেও আসছে। ওদিকে গাড়ি না, গাড়ি ওদিকে না,
এই এটা গাড়ি আমাদের। চল চল
হ্যাঁ ওদিকে গাড়ি এসে গেছে, সবাই ঢুকে গেছে, এবার আমরাও ঢুকে যাচ্ছি।
চল।
আরো জোরে স্নোফল হওয়ার জন্য রাস্তাতে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছি। এই দেখো আমাদের গাড়ি দাঁড়িয়ে গেছে, আমরা গাড়ি দাঁড় করিয়ে এখন আর একটু স্নোফল এনজয় করছি। ও দাদাও দাদাও এদিকে ভিডিও করতে, সেলফি তুলতে ব্যস্ত। বৌদি তুমি কি করছো? এনজয় করছো?
ও মাই গড, দেখ কি চরম এটা।
এনজয় করছি বৌদি। এটা চরম লাগছে, জাস্ট সেরা লাগছে, সেরা।
মানে লাইফে প্রথম snowfall, right?
লাইফে এটা আমার প্রথম।
First snowfall.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, it's awesome, mesmerizing, mesmerizing.
How is it feeling? It's awesome. Once in a lifetime.
মাই গড।
যত এগোচ্ছি তত যেন স্নোফলও বাড়ছে, আর রাস্তা দেখেছো পুরো বরফে ঢেকে যাচ্ছে। তবে আমাদের ড্রাইভার দাদা একটাই ভয় দেখাচ্ছিল যে এখানে যদি বরফে কোথাও আমরা ফেঁসে যাই তাহলে কিন্তু বাড়ি যাওয়া মুশকিল হয়ে যাবে।
अभी इतना खाली कैसे है ना, उतना लोग भी नहीं है ना।
नहीं।
हाँ, मतलब सामने से कोई नहीं आ रहा।
वो क्या आएगा ऐसे में, कौन फंसेगा? नहीं आएगा ना।
আবার একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছি, এখানে এরা ফটোশুট করছে। যেখানেই পাচ্ছি আমরা ড্রাইভার দাদাকে বলে দাঁড়িয়ে পড়ছি, কারণ এই স্নোফলটা এনজয় করাটাই তো মেইন, যার জন্যই আসা। ও মাই গড, থেকে কিরকম লাগছে একবার দেখে নাও এই স্পট থেকে। ও পুরো সাদা, কিছু দেখা যাচ্ছে না। উফ, রাস্তাও মাঝে মাঝে তো দেখতেই পেলে, রাস্তাও ব্লক হয়ে যাচ্ছে।
আরে পিছনে তো এইটা আছে বড়টা কেন? এই লাইটটা আছে তো, গুছিয়ে আছে লাইটটা।
ওখানে এরাও আরো স্নোফলটা জোরে হচ্ছে।
এবার এতটাই স্নোফল বেড়ে গেছিলো যে আমাদের ড্রাইভার দাদা বলেই দিয়েছেন যে আর কোথাও দাঁড়াবেন না, কারণ এবার মারাত্মক রিস্ক হয়ে যেতে পারে। যতই বলুন না কেন চিন্তা হচ্ছে আমাদের থেকে কিন্তু ওদের চিন্তা আরও বেশি, কারণ ওদের হাতে এতগুলো মানুষের জীবন, তাদেরকে সুষ্ঠুভাবে ভালোভাবে হোটেলে পৌঁছে দিতে হবে।
কেমন বরফ এনজয় করছো?
ঠান্ডা শোনাই জমে গেছে।
দারুণ এনজয় করছি আমরা।
গাড়িতে যেতে যেতে যত এগোচ্ছি তত স্নোফল বাড়ছে, যেমন আনন্দও হচ্ছে, ভেতরে একটা ভয়ও হচ্ছে। তবে আমরা সুষ্ঠুভাবে হোটেলে পৌঁছে যেতে পেরেছিলাম। তো আজকের ব্লগটা এতটাই, এরপরে দেখা হবে পরের কোনো ব্লগে।
नहीं बट आर्मी वाले कुछ तो करेंगे ना, वो लोग क्लियर कर देंगे ना।
आर्मी वाला भी क्या है, फंसेगा तो फंसेगा फंसेगा।
वो लोग कुछ नहीं कर सकते।
अरे वो भी क्या करेगा, वो भी आते हैं
नहीं, वो गाड़ी भेजेगा नहीं ना स्नो क्लियरिंग।
उन लोग भी टाइम लगता है, वो भी ऐसे कहाँ निकलेगा, वो अपने सॉर्ट आउट करेगा बोल के उधर ही रहेगा ना।
टाइम लगता है आने में।